চলো এই শীতকালে বিয়েবাড়ির স্বাদ পেতে বাড়িতে বানিয়ে নিতে পারো এরকম ধরনের bhetki paturi, খুব ইজিভাবে হবে। দেখো প্রথমে আমি এরকম ধরনের কলা পাতাগুলোকে প্রথমে চৌকো চৌকো শেপ করে কেটে নিচ্ছি। হ্যাঁ, তারপরে চলো দেখো এক একে স্টেপ ওয়াইজ করবো, প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যাদের ভিডিওটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগছে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো। এবার চলো দেখো প্রথমে ভেটকি মাছ নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিলাম তোমার সর্ষে বাটা, ধনে পাতা পুদিনার পেস্ট, আর নিয়ে নিয়েছি দই অল্প সামান্য, আর নিয়েছি নুন হলুদ, আর সর্ষের তেলটা একটু বেশি করে নিতে হবে, তাছাড়া ঝাঁঝ হবে না। এবার ভালো করে মাখিয়ে পরে কলা পাতাতে এরকম করে ফোল্ড করে নেবে। ফোল্ড করে নিয়ে সুতোর সাহায্যে ভালো করে বাইন্ডিং করে নেবে। এই যে দেখো এরকমভাবে সরু সুতোর সাহায্যে বাইন্ডিং করে নিচ্ছি। আবার দেখো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এরকম ধরনের দুপাশে মুড়ে নেবে। মুড়ে নিয়ে চলো সব আমার হয়ে গিয়েছে। এবার স্টিমে দিয়ে দেবো। 5-7 মিনিট স্টিমে দেওয়ার পর দেখো কালারটা দেখবে পাতার পাল্টে যাবে। তারপর চলো ফ্রাই প্যানে এবার আমি একটু তেল সামান্য নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেবো, তাহলে রেডি হয়ে যাবে এরকম ধরনের সুস্বাদু bhetki paturi. খুব ইজিভাবে বানানো হয় আর টেস্টিও প্রচুর। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো।